আপনারা জানেন টিএসসিতে একটা মোটা তাজা কুকুর আছে, পালায় গেল।
ভাই কাটেন কাটেন। দর্শক, সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করা হচ্ছে এবং তারা যেমনটি জানিয়েছে এই জন্মদিনের কেক কেটে কিন্তু তারা কুকুর দিয়ে খাওয়ানোর কথা বলছিল। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়।
ইতিহাসের ভিন্ন দিন,
আরে ভাই কাটেন না, কাটেন কেক কাটেন।
ইতিহাসের ভিন্ন দিন, খুনি হাসিনার জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন, মোদির বউয়ের জন্মদিন। ভাই ফোনটা একটু নিচে করেন আপনারা। আরে ফোন নিচে নামান। আরে ভাই ফোন নিচে নামান আপনারা।
হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি রয়েছে, অর্থাৎ রাজু ভাস্কর্য রয়েছে, এই রাজু ভাস্কর্যের সামনে the red July নামের এক সংগঠনের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে এবং সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা এই কেক, জন্মদিনের কেক কাটার পরে তারা কুকুর দিয়ে এই কেক খাওয়ানোর কথা বারবার কিন্তু বলছিলেন এবং আপনারা দেখছেন তারা কিন্তু এই মুহূর্তে কিছুক্ষণ পূর্বে কেক কেটেছে এবং এই কেক কেটে কিন্তু তারা স্লোগান দিয়ে কেক হাতে নিয়ে কিন্তু রাজপথে নেমে এসেছে এবং একটু
খুনি হাসিনার জন্মদিন, মোদির বউয়ের জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন। বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, লীগের বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই। ইতিহাসের ভিন্ন দিন, খুনি হাসিনার জন্মদিন, খুনি হাসিনার জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন, ইতিহাসের ভিন্ন দিন,
ভাই এই জন্মদিনে কি কি কর্মসূচি পালন করবেন?
জন্মদিন।
ইতিহাসের ভিন্ন দিন, ইতিহাসের ভিন্ন দিন, স্বৈরাচারের জন্মদিন, মারো জুতা তালে তালে, খুনি হাসিনার গালে গালে, জুতা তালে তালে, মারো জুতা তালে তালে, খুনি হাসিনার দুই গালে।
আমরা এই জন্মদিনে খুনি হাসিনার স্বৈরাচারের জন্য কেক কাটবো এবং এই কেককে আমরা কুকুরকে খাওয়াবো, কুকুরকে খাওয়াবো। খুনি হাসিনার দুই গালে, জুতা তালে তালে।
বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই।
শুভ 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 দিন, স্বৈরাচারের জন্মদিন, মোদির বউয়ের জন্মদিন, খুনি হাসিনার জন্মদিন।
ভাই বোমটা নিচে নামান, বোমটা নিচে নামান।
আপনারা জানেন, স্বৈরাচারী খুনি হাসিনা অবৈধ প্রথম ফ্যাসিস্ট স্বাধীনতার পরে 1972 থেকে 75 সালে যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছিল, শেখ মুজিবুর রহমান, তার এই হচ্ছে কুপুত্রী স্বৈরাচারী শেখ হাসিনা সেই ধারাবাহিকতা বজায় রেখে 17 বছর যে বাংলাদেশের দমন পীড়ন চালিয়েছে, বাংলাদেশের সেই জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ তার জন্মদিন উপলক্ষে আমরা একটা কেক কেটে এবং কুকুরকে খাওয়াতে যাচ্ছি।
পিছান না, হাঁটেন না কেন? আজকে
এবং খুনি হাসিনা
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে আজ কি কি কার্যক্রম,
আমরা কুকুরকে কেক খাওয়াবো আজকে। হাসিনা নামক এক কুকুরকে কেক খাওয়াবো, যে মানে তার জন্মদিনে আসলে কুকুরই কেক খাওয়ার যোগ্য। মানুষের পক্ষে ওই খুনি হাসিনার জন্মদিনে কেক খাওয়া সম্ভব না।
মানে আজকে এই জন্মদিনে আপনারা কি কি কর্মসূচি পালন করবেন?
আমাদের the red জুলাইয়ের পক্ষ থেকে আজকের অর্গানাইজেশন উপলক্ষে হাসিনার ছবিতে জুতা মারা, পাশাপাশি কেক কেটে কুকুরকে খাওয়ানো কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন খুনি হাসিনার মুখে জুতার বাড়ি যেটা দেওয়ার কর্মসূচি দেওয়া হয়েছিল সেটা পূর্ণ করা হয়েছে এবং কেক কেটেছে। এখন আমাদের সংগঠনের পক্ষ থেকে কুকুরকে কেক খাওয়ানোর যে কর্মসূচির কথা বলা হয়েছিল সেটা এখন সম্পূর্ণ হবে টিসি ক্যাফেটেরিয়াতে।
হ্যাঁ দর্শক, যেমনটি শুনছিলেন the red July নামের একটি সংগঠনের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি রয়েছে, এই টিএসসিতে কিন্তু তারা কেক কাটার কর্মসূচি পালন করে এবং তারা যেমনটি জানাচ্ছিলেন যে কেক কাটা সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি প্রতিকৃতিতে তারা জুতার বাড়ি নিক্ষেপ করেছে এমনটি জানিয়েছেন। এবং এছাড়াও তারা যে বিষয়টি বলছে যে এই যে কেক তারা কেটেছে জন্মদিনে, এই কেকটি তারা কুকুর দিয়ে খাওয়ানোর কথা দর্শক জানাচ্ছিলেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে the red জোনের পক্ষ থেকে যে কর্মসূচির আয়োজন করা হয়েছে সেই কর্মসূচি থেকে।
এবং তারা যে বিষয়টি আমাদের জানিয়েছে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাফেটেরিয়া এরিয়া রয়েছে সেই ক্যাফে এরিয়াতে আসলে তাদের এই পরবর্তী কর্মসূচি এর জন্যই কিন্তু তারা আসলে কেক খাওয়ানোর জন্যই কিন্তু তারা ক্যাফেটেরিয়াতে প্রবেশ করছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং আপনাদের সরাসরি
দালালেরা হুঁশিয়ার সাবধান।
দর্শক, শেখ হাসিনার আজকের এই জন্মদিন উপলক্ষে তারা আজকের এই কর্মসূচি কিন্তু পালন করছেন। সেই চিত্রটি
দর্শক দেখছেন, তারা কিন্তু কেক হাতে, কেক কেটে কিন্তু কেক হাতে এই ক্যাফেট এরিয়াতে প্রবেশ করছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম the red জুলাইয়ের আজকের এই কর্মসূচি থেকে এবং তারা যে জন্মদিন পালন করছে এবং জন্মদিনের যে কর্মসূচিগুলো পালন করছে সেই কর্মসূচি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
আরে ভাই ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন। এই শুভ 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 দিন, খুনি হাসিনার জন্মদিন, স্বৈরাচারের জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন।
স্বৈরাচারের জন্মদিন,
চালো রে চালো, আওয়ামী লীগের দালালেরা, কুত্তা লীগের দালালেরা,
আগুন জ্বালো, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ইতিহাসের ভিন্ন দিন, খুনি হাসিনার জন্মদিন।
খুনি হাসিনার জন্মদিন, ইতিহাসের ভিন্ন দিন।
আজকের এই দিনে স্বৈরাচার মনে করে, আজকের এই দিনে খুনি হাসিনার চামড়া, খুনি হাসিনার চামড়া, ইতিহাসের ভিন্ন দিন, খুনি হাসিনার জন্মদিন।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, খুনি হাসিনার জন্মদিন,
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে এবং তারা কিন্তু টিএসসিতে যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যের সামনে কিন্তু আজকের এই জন্মদিন পালন উৎসব তারা সেখানে করছিল এবং আপনারা দেখেছেন the red জুলাইয়ের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে এবং তারা কিন্তু রাজু ভাস্কর্যের সামনে কেক কেটেছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতিতে কিন্তু তারা জুতার বাড়ি নিক্ষেপ করেছে এবং তারা টিএসসির যে ক্যাফেটেরিয়া রয়েছে সেই ক্যাফেটেরিয়াতে এই মুহূর্তে প্রবেশ করছেন এবং তারা যে বিষয়টি জানিয়েছে।
এবং বিভিন্ন হলগুলোতে থেকে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি কলেজ ইউনিভার্সিটির বিভিন্ন হলগুলো থেকে আওয়ামী লীগের যে দালালেরা ছিল, হাসিনার যে কুসন্তান, সেই কুসন্তানরা হচ্ছে ছাত্রদেরকে জোর করে এই হাসিনার জন্মদিন পালন বলেন, শেখ মুজিবের 15ই আগস্ট বলেন, এবং মানে মুজিব পরিবারের যতগুলো দিবস ছিল সেই দিবসগুলোতে জোরপূর্বক ছাত্রদেরকে বিভিন্ন ভয় দেখিয়ে তারা হলগুলো থেকে বাধ্য করে হলগুলো থেকে বের করে নিয়ে আসতো। তো তারই প্রেক্ষিতে আজকে যে 28শে সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর হচ্ছে খুনি হাসিনার জন্মদিন। এটা একটা ইতিহাসের ভিন্ন দিন। আপনারা জানেন গত বছর আমরা ঘৃণা স্তম্ভে তার হচ্ছে এই জন্মদিন আমরা পালন করেছিলাম জুতা নিক্ষেপ করে, তার এই ধারাবাহিকতা এই বছর এটা পালন করা হচ্ছে।
আজকে ঠিক কয় পাউন্ড আপনারা যে
এটা হচ্ছে একটা 1.5 পাউন্ডের একটা কেক। এই কেক দিয়ে হচ্ছে আমরা কুকুরকে খাওয়াবো। আপনারা জানেন ওই সামনে কুকুর পাওয়া গেছে।
কুকুর পাওয়া গেছে, ভয় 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 আপনারা দেখা। কুকুর ভাই, কুকুর ভয় ভয় ভয়, কুকুর ভয় ভয়, ভয়।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে কাঙ্ক্ষিত কেক কাটা হয়েছে জন্মদিনের, সেই কেক কিন্তু কুকুরকে খাওয়ানোর জন্য কিন্তু তারা ক্যাফেটেরিয়াতে নিয়ে এসেছে এবং এখানে কিন্তু তারা একটি
এই রেখে না দিলে তো ভয় পাইছে। হাসিনা ভয় পাইছে নাকি? এ রোজা আপু, এভাবে হবে না। এভাবে হয় এভাবে হবে না। পিছনে আরেকটা, পিছনে আরেকটা।
হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে। আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তারা একটি কেক কাটা এবং জন্মদিন পালন করে। এবং আপনাদের আরও জানিয়ে রাখতে চাই যে the red জুলাইয়ের পক্ষ থেকে আজকের এই জন্মদিনের অনুষ্ঠান কর্মসূচি তারা পালন করে এবং এই কর্মসূচিতে তারা প্রথমে আমরা যেটা দেখেছি এবং তারা যেমনটি জানিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসিতে যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্যে কিন্তু তারা আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবিতে প্রতিকৃতিতে তারা জুতার বাড়ি নিক্ষেপ করে এবং পরবর্তীতে কিন্তু সেখানে তারা একটি কেক কাটে এবং তারা যে বিষয়টি নিশ্চিত করছিল যে সেই কেকটি কিন্তু তারা কুকুর দিয়ে খাওয়ানোর জন্যই কিন্তু এই টিএসসির ক্যাফেটেরিয়াতে তারা এসেছেন। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনবাণীর সাথে।